কুয়াকাটার বিশ কিলোর মতো আগে থেকে ভাঙ্গা শুরু, এই ভাঙ্গা সেই ভাঙ্গা, এভাবে শুনতেছি যে একবারে শেষ পর্যন্ত চলবে, জীবনের শেষ হয়ে যাবে এই ভাঙ্গাতে যদি বিশ কিলো যাওয়ার লাগে। আল্লাহ আকবার, আল্লাহ তুমি সহজ করে দাও, মাফ করে দাও। কি রাস্তা রে ভাই, এখনো মানে এরকম দেশ, এরকম রাস্তা আছে বাংলাদেশের মধ্যে, তাও এরকম একটা কড়া একটা টুরিস্ট স্পটের এখানে এই রোডে, এগুলো কি আসলে নজরে পড়ে না কর্তৃপক্ষের? কর্তৃপক্ষ তো নাই, নজরে কার পড়বে? এতদিন কই আছিল এতদিন? দেখছেন কি অবস্থা, এই সব নাশ উন্নয়ন, এই উন্নয়নটাই হয়েছে এতদিনে। এরে জ্বালা, এ ফু ফু ফু, ছি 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 ছি, তো এরে আল্লাহ, নিচে তো একবারে তো গর্ত রে। এ দাঁড়া বেটা, শালা নতুন গাড়ি রে ভাই, নতুন গাড়ি, ব্রেক পিরিয়ড চলছে আমার, সিএনজি বাস কার সব সারা বিপদে পড়ে গেছে মনে হচ্ছে। আর এইদিকে এই, এই সামনের এই গাড়িগুলো প্লাটিনা, প্লাটিনাই মনে হয়, বাজাজ প্লাটিনা, এগুলোই তিনজন নিয়ে কিভাবে টানে যাচ্ছে, কিভাবে। ভাই এগুলো কি আপনাদের রেগুলার রাস্তা নাকি? এটা আপনাদের রেগুলার রাস্তা? কেমনে চলেন ভাই, কেমনে চলেন?
এই যে দুর্যোগ প্রতিমন্ত্রী মহিবুর রহমান, আরে জোতাতে পিটিয়ে নিয়ে এটা ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গুজব মধ্যমন্ত্রী কি করছে রে ভাই আপনারা, কি করছেন এতদিন ভাই? সামনে এত সুন্দর একটা স্পট, টুরিস্ট স্পট, তার আগে এরকম অবস্থা, চলা যায়? এখন তো কি অবস্থা, কি অবস্থা। তাহলে আসি ভাই, আল্লাহ হাফেজ। তবে তবে আমাদের ভাগ্য অনেক ভালো যে আমরা আসলে এতক্ষণ পর্যন্ত কোনো বৃষ্টি পাইনি, আবহাওয়া সুন্দর আছে, রাত্রেবেলাও খুব সুন্দর ঠান্ডা মধ্যে স্মুথলি এসেছি। আর এই যে রাস্তার অবস্থা দেখছেন ভাই রে ভাই, এই রাস্তায় যদি বৃষ্টি হইতো, আর যদি আমরা এখন এই প্রায় সকাল এগারোটার কাছাকাছি বাজে, এখনও আমরা আমাদের এখনও দশ কিলোর মতো আছে, এখনও কুয়াকাটা পৌঁছাতে পারিনি, তাহলে কি আমাদের জীবন থাকতো? কি যে বিগার লাগতো। আল্লাহ বাঁচাইছে সব কিছু মিলে।